প্রিয় দর্শক বন্ধুদের আমার রান্নাঘরে সুস্বাগতম। আজকে তৈরি করব খুব সহজ ডিম দিয়ে chichinga_vaji। এই সবজিটা সকালে রুটি বা পরোটার সাথে খুব ভালো লাগে, গরম গরম ভাতের সাথেও খুব ভালো লাগে। আমি এখানে তিনটে চিচিঙ্গাকে এভাবে ছুরির সাহায্যে স্কিনটা তুলে নিচ্ছি। এগুলোকে আমি একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। একদম চিকন করে কাটবো না, একটু মোটা মোটা করে সবজির মতো কেটে নিচ্ছি। এগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ননস্টিকের ছোট একটি কড়াই নিয়েছি, দুই টেবিল চামচ সাদা তেল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেব। দিয়ে দিলাম দু তিনটি কাঁচামরিচ ফালি। পেঁয়াজটাকে হালকা ট্রান্সপারেন্ট করে ভেজে নিলাম। এবারে চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেব স্বাদ মতো একটু লবণ। আমি এখানে হাফ চা চামচ লবণ ব্যবহার করেছি। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করুন। দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ মরিচ গুঁড়ো। চামচের সাহায্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেছি। এবারে ছোট একটি চায়ের কাপে হাফ কাপ জল এই সবজিটার মধ্যে দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। তিন চার মিনিট পর ঢাকনাটা খুলে সবজিটাকে একটু ওলট পালট করে নাড়িয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়াম থেকে মিডিয়াম লোতে করে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আরও মিনিট খানেকের মতো রান্না করব। এবারে একটি বাটিতে দুটো ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে ডিম দুটোকে ঢাকনা খুলে ওপর থেকে সবজির মধ্যে দিয়ে দিচ্ছি এবং ওপর থেকে আরও কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক প্যাকেট টেস্ট মেকার। আমি এখানে রাঁধুনি স্বাদ মিশালি ব্যবহার করেছি। দিচ্ছি আমার ঘরে বানানো দুই চা চামচ ভাজা মশলা। এই ভাজা মশলাটাতে আছে ধনে, জিরে, মৌরি ও দারুচিনি ও ছোট এলাচ। এগুলোকে আমি শুকনো খোলায় টেলে গুঁড়ো করে কৌটোতে সংরক্ষণ করে রেখেছি। তার থেকে আমি দুই চা চামচ এই সবজিতে ব্যবহার করলাম। এ পর্যায়ে সবজিটাকে আমি আর ঢেকে দেব না, এভাবেই সবজিটা সেদ্ধ হয়ে যাবে, ডিমটাও ভালো করে কুক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ডিমটা ভালো করে কুক হয়ে গিয়েছে, আমার সবজিটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে চামচের সাহায্যে ডিমটাকে ভেঙে দিচ্ছি এবং সবজির সাথে মিশিয়ে দিচ্ছি। ওলট পালট করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটাও একদম শুকিয়ে এসেছে। এবারে চুলার আঁচটাকে মিডিয়াম লো থেকে মিডিয়ামে করে দেব। ভালো করে আরও এক থেকে দেড় মিনিটের মতো ভেজে সবজিটাকে চুলা থেকে নামিয়ে গরম গরম রুটি বা পরোটার সাথে পরিবেশন করব।
দেখলেন তো বন্ধুরা, খুব সাধারণ একটি সবজিকে কত সহজে অসাধারণ করা যায়। এই সবজিটা রুটি বা পরোটার সাথে খেতে খুবই মজা লাগে। আমি ওপর থেকে আরও কিছু ধনেপাতা ছড়িয়ে দিয়ে উপর নিচ করে মিশিয়ে চুলাটাকে বন্ধ করে দিয়েছি। ধনেপাতা দিয়ে সাজিয়ে পরিবেশন করছি। গরম গরম রুটির সাথে খেয়ে নিচ্ছি। ভালো থাকবেন বন্ধুরা, কথা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে, সাথেই থাকবেন। ধন্যবাদ।